বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এক মহান অধ্যায়, মুসলমানদের মক্কা বিজয়। নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবীকে নিয়ে মক্কার পথে যাত্রা করেন। এই যাত্রার মূল উদ্দেশ্য ছিল আল্লাহর ঘর কাবা শরীফকে যুক্ত করা এবং ভ্রাতৃত্বদের আলো ছড়িয়ে দেওয়া। মক্কার কুরাইশরা ভেবেছিল যুদ্ধ হবে, কিন্তু নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, আজ দয়ার দিন, প্রতিশোধের নয়। দশ হাজার মুসলমান শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে প্রবেশ করেন এবং ভেতরে থাকা মূর্তি ভেঙে দেন, এই বলে আল হক জা আ ওয়া জাহাকাল বাতিল। কাবার ভেতরে থাকা তিনশো ষাটটি মূর্তি একে একে ধ্বংস করা হয়। এভাবেই আল্লাহর ঘর থেকে শিরক দূর করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যারা এত বছর ধরে মুসলমানদের নির্যাতন করেছিল, নবী করিম হুজুর পাক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অধিকাংশকেই ক্ষমা করে দেন। তিনি বলেন, আজ তোমাদের উপর কোনো শাস্তি নেই, তোমরা মুক্ত। এইভাবেই সংঘটিত হয় মক্কা বিজয়, ইসলামের ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ জয়। এটি প্রমাণ করে যে ইসলাম প্রতিশোধ নয়, বরং শান্তি, ক্ষমা ও দয়ার ধর্ম। আসুন আমরা সকলে এই মহান ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি: ক্ষমতাশীলতা, তাওহীদের দৃঢ়তা এবং আল্লাহর প্রতি আনুগত্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।